গভীর জঙ্গলের ভেতর এক শেয়াল থাকত, নাম লালু। ওর নাম শুনলেই সবাই চমকে যেত, কারণ লালু শুধু চতুর নয়, বুদ্ধির খেলার ওস্তাদ। বনের রাজা সিংহ, কাক, এমনকি হাতিও একবার হলে লালুর বুদ্ধির কাছে হেরে গেছে। কিন্তু লালুর একটা সমস্যা ছিল, তার লোভ। সে সবসময় চাইতে বনে সবাই তার আদেশ মেনে চলুক। একদিন বনে এক অদ্ভুত গুজব ছড়াল, পুরনো পাহাড়ের গুহার ভেতরে আছে সোনার জলের কলসি। যেই তার জল পান করবে সে হয়ে যাবে বনের রাজা। সব প্রাণী ভয়ে সেখানে যায় না, কারণ বলা হয় গুহাটায় এক অদৃশ্য রক্ষী আত্মা থাকে, যে মিথ্যা মনকে ক্ষমা করে না। লালু এসব শুনে মুচকি হেসে বল, আত্মা টাকমা কিছুই না, সব গল্প বানানো, রাজা হবে আমি। পরদিন ভোরে সে একা রওনা দিল পাহাড়ের দিকে। জঙ্গল ক্রমে ঘন হতে লাগল। রোদ ঢুকতে পারছে না, পায়ের নিচে শুকনো পাতার খসখস শব্দ। হঠাৎ একটা ঠান্ডা বাতাস এলো, আর কোথাও থেকে মৃদু আওয়াজ, ফিরে যা লালু। লালু থেমে গেল, কিন্তু মুখে বল, ভয় দেখিয়ে কিছু হবে না, আমি বুদ্ধিমান, আমি হারব না। গুহার মুখে পৌঁছে সে দেখল চাঁদের আলোয় এক পুরনো গায়ে লেখা, যে নিজের বুদ্ধিকে বড় ভাবে সে নিজের ভাগ্যকেও হারায়। লালু হাসল, বড় বড় কথা, এই কলসির জলে কি আছে? সে কলসির ভেতরে উঁকি দিল। ভিতরে সত্যিই সোনালি আলোয় ঝলমল করছে জল। সে তাড়াতাড়ি নাক ডুবিয়ে জল খেল। মিষ্টি এক গন্ধ, আর পরম আনন্দে চোখ বন্ধ হয়ে এল তার। চারদিকে সোনার প্রাসাদ, সামনে দাঁড়িয়ে আছে শত শত প্রাণী। সবাই মাথা নিচু করে বলছে, জয় হোক রাজা লালুর। লালুর বুক ভরে উঠল গর্বে, বলেছিলাম তো আমার বুদ্ধিই আমার রাজত্ব। কিন্তু ধীরে ধীরে কিছু অদ্ভুত ঘটতে শুরু করল। প্রাণীদের মুখে যেন ধীরে ধীরে মুখোশ পড়ে যাচ্ছে। সবার চোখ ফাঁকা, প্রাণীন, আর মাটিতে পড়ে আছে শত শত কলসি, প্রতিটিতে একই চিহ্ন, বুদ্ধির গর্বের শাস্তি। লালু পিছিয়ে গেল, বলল, এটা কি? আমি কি স্বপ্ন দেখছি? হঠাৎ সোনালি প্রাসাদের দরজায় এক বিশাল ছায়া দেখা গেল। একটা গম্ভীর গলা বলল, তুই ভেবেছিলি অন্যদের হারিয়ে রাজা হবি, কিন্তু প্রতিটা প্রাণী যারা এই কলসির জলে মুখ দিয়েছিল সবাই হারিয়ে গেছে নিজেদের বুদ্ধির অহংকারে। লালু কাঁপতে কাঁপতে বলল, আমাকে ছেড়ে দাও। ছায়াটা বলল, তোর বুদ্ধি দিয়ে যদি সবাইকে ঠকাতে পারিস তবে নিজেকে বাঁচিয়ে দেখ। হঠাৎ সব অন্ধকার হয়ে গেল। যখন লালু চেতনা ফিরে পেল, দেখল সে আবার গুহার মুখে পড়ে আছে। কলসি অদৃশ্য, কেবল পাশে একটা ছোট পাথরের টুকরো, তাতে খোদাই করা, বুদ্ধি মহান, কিন্তু নম্রতা ছাড়া তা অভিশাপ। লালু হাঁটতে হাঁটতে বনে ফিরল, মাথা নিচু করে। যে মুখ একসময় গর্বে ভরা ছিল, আজ তাতে অক্রাশ বেদনা। সেই দিন থেকে লালু আর কখনো কারো সঙ্গে বুদ্ধির খেলায় নামেনি, বরং বনের ছোট প্রাণীদের শেখাত, জেতার চেয়ে শেখা বড়, আর জ্ঞানী হতে হলে আগে বিনয়ী হতে হয়। শিক্ষা: বুদ্ধি যেমন আশীর্বাদ, তেমনি অহংকার হলে সেটাই সবচেয়ে বড় ফাঁদ।